মমতার কথায় আর চলবে না পুলিশ, তীব্র উত্তেজনা নবান্নে। দীর্ঘদিন ধরে বিরোধীরা অভিযোগ করে আসছেন যে পশ্চিমবঙ্গে পুলিশ তৃণমূলের দলদাস হিসাবে কাজ করছে এবং শাসক দলের অঙ্গুলি হেলনে মিথ্যে মামলা দায়ের করা থেকে শুরু করে বিরোধীদের কণ্ঠরোধ করা পর্যন্ত সমস্ত অবৈধ কাজে যুক্ত। তাদের মতে পুলিশের সহায়তা না থাকলে তৃণমূলের পক্ষে ক্ষমতা ধরে রাখা অসম্ভব।
এই অভিযোগের মধ্যে সম্প্রতি মুর্শিদাবাদের নতুন পুলিশ সুপার কুমার সানি রাজের একটি মন্তব্য রাজ্য রাজনীতিতে নতুন মোড় এনেছে। তার এই সাহসী মন্তব্য শাসক দলের আশ্রয়ে থাকা দুষ্কৃতীদের রাতের ঘুম কেড়ে নিয়েছে এবং তৃণমূলের অন্দরেও তৈরি হয়েছে চাঞ্চল্য। মুর্শিদাবাদের উত্তপ্ত পরিস্থিতির পর সম্প্রতি ওই জেলার এসপি পদে এসেছেন আইপিএস কুমার সানি রাজ। ডোমকলের এক অনুষ্ঠানে তিনি স্পষ্ট ভাষায় জানিয়েছেন, আইনের ঊর্ধ্বে কেউ নন এবং এলাকায় প্রভাব খাটিয়ে ঘুরে বেড়ালেই কেউ বড় হয়ে যান না। তার এই মন্তব্যের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে তাকে বলতে শোনা যায়, আপনারা তিনটে চারটে গাড়ি নিয়ে ঘুরতে পারেন, ভাবতে পারেন এলাকায় আমি বড় লোক। ভাই, সরকারের সামনে কে আপনি? সরকারের সামনে কোনো একজন মানুষের কোনো ক্ষমতা আছে নাকি? নেই। এমএলএ, এমপি, পুলিশ সকলকে নিয়ে তৈরি হয় সরকার। তিনি আরও যোগ করেন, একজন, দুজন, তিনজন সরকারের থেকে বড় হতে পারে কি? রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে এই ধরনের মন্তব্য রাজ্যের পুলিশি ব্যবস্থায় একটি ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে, যেখানে অধিকাংশ ক্ষেত্রে পুলিশকে শাসক দলের দলীয়করণের শিকার বলে মনে করা হয়, সেখানে একজন এসপির এমন সাহসিকতা নিঃসন্দেহে প্রশংসার যোগ্য। তবে এই সাহসী পুলিশকর্তা কি ওপর মহলের চাপ সামলে নিজের অবস্থানে অবিচল থাকতে পারবেন, নাকি সময়ের সঙ্গে সঙ্গে তার সুরও বদলে যাবে, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে রাজনৈতিক মহলে।